আসসালামু আলাইকুম। নতুন একটা দিন, নতুন একটা সময় আপনাদের মাঝে আবারও হাজির হয়েছে নতুন একটা বিষয় জানানোর জন্য। তো আমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিচ্ছি আর ধারাবাহিকভাবে ক্লাসগুলো নেব। তো আজকে আমরা জানবো, গত ক্লাসে জেনেছিলাম বাংলাদেশ ঢাকা যে রাজধানী সে কতবার মর্যাদা পেয়েছিল সে সম্পর্কে। তো আজকে জানবো ঢাকা বিভাগের ঢাকা বিভাগ সম্পর্কে আলোচনা করছি, ঠিক আছে? ঢাকা বিভাগ, ঢাকা বিভাগ, ঢাকা বিভাগ এটা সম্পর্কে আলোচনা করছি, ঠিক আছে? তো আজকে জানবো ঢাকা বিভাগের মোট আয়তন, আয়তন ঢাকা বিভাগের মোট আয়তন বিশ হাজার পাঁচশো উনচল্লিশ, বিশ হাজার পাঁচশো উনচল্লিশ কিলোমিটার, ঠিক আছে, বর্গ কিলোমিটার। এবং সাত হাজার নয়শো তিরিশ বর্গ মাইল, মাইল, ঠিক আছে? তো মোট আয়তন বিশ হাজার পাঁচশো উনচল্লিশ বর্গ কিলোমিটার। এরপর আমরা দেখব মোট জনসংখ্যা, ঢাকা বিভাগের মোট জনসংখ্যা কত? জনসংখ্যা কত? ঢাকা বিভাগের মোট জনসংখ্যা চার কোটি বিয়াল্লিশ লক্ষ, চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত জন। হ্যাঁ, তাহলে মোট জনসংখ্যা চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত জন ঢাকা বিভাগের মোট জনসংখ্যা, ঠিক আছে? এরপর আমরা দেখব জনসংখ্যা বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির বৃদ্ধির হার কত পার্সেন্ট? হ্যাঁ, জনসংখ্যা বৃদ্ধির হার দেখা যায় এক দশমিক সাত চার পার্সেন্ট ঢাকা বিভাগের জনসংখ্যা বৃদ্ধির হার, ঠিক আছে? এরপর দেখব সাক্ষরতার হার কত? সাক্ষরতা সাক্ষরতার হার, ঢাকা বিভাগের সাক্ষরতার হার দেখে দেখা যায় আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট, ঠিক আছে, আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট। তাহলে মোট আয়তন হচ্ছে বিশ হাজার পাঁচশো উনচল্লিশ বর্গ কিলোমিটার এবং বর্গ মাইল দেখা যায় সাত হাজার নয়শো তিরিশ। মোট জনসংখ্যা চার কোটি বিয়াল্লিশ লক্ষ পনেরো হাজার একশো সাত জন, জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক সাত চার পার্সেন্ট এবং সাক্ষরতার হার রয়েছে আটাত্তর দশমিক শূন্য নয় পার্সেন্ট। এটা শুধু ঢাকা বিভাগের ক্ষেত্রে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। আপনারা একটু মনে রাখবেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।